ডিভাইডারের মাঝে প্রচুর রাধাচূড়া গাছ লাগাইয়ে, ইন আসলে ফুটিলে বহুত সুন্দর লাগে রাধাচূড়া। রাধাচূড়া হইলে কৃষ্ণচূড়ার মতো দেখতে, কৃষ্ণচূড়ার মতো। তবে কৃষ্ণচূড়া বছরে একবার ফুটে, আর রাধাচূড়া সারা বছর ফুটে থাকে। এখন হাটহাজারী ফেলাইয়েরে রাউজানের উদ্দেশ্যে যাই। ফোর লেন রাস্তা, বিশাল রাস্তা। তবে রাস্তা যত বিশাল, আঁরার মন মানসিকতা তত বিশাল ন। আর এই গাড়ি কিন্তু সবসময় ডাইনে চাপি চালাইবো। সোজা বলতে সোজা, একদম গিয়া পর্যন্ত, এই আমার ইছাপুর বাজার পর্যন্ত একদম সোজা, 4 লেনের রাস্তা। তারপর পাশে দিয়ে ডিভাইডারের মাঝে বিভিন্ন রকমের মৌসুমি ক্ষেত করছে। এই ঢেঁড়স গাছ, পুঁইয়া গাছ, এই নারিচ পাতা। এই যে এখানে ফরুল, ফরুল, ঢেঁড়স। এই যে, ইন কি হয়, খাট্টা পাতা। সত্যি আকাশ এবং নিচে রাস্তা, অসম্ভব সুন্দর দৃশ্য এই জায়গাখান। মেঘ করলে তখন আরো সুন্দর বেশি লাগে। আশেপাশে ডিভাইডারের বেগ্গুন সবজি বাগান। আর এখন হালদা সেতু দেখুন। আর হালদা রিভার ভিউ আছে আশেপাশে পাশে, যথেষ্ট পরিমাণ বিকেলবেলা মানুষ হয়। ওই সাইডে একখান ব্রিজ, এই সাইড এক্কান ব্রিজ। বিকেলবেলা চাইলে ঘুরিবেলা বুলিয়েরে হালদা রিভার ভিউ আইত ফারন। ভালো লাগবো, বহুত সুন্দর। যথেষ্ট পরিমাণ মানুষ হয়। এখন সত্তর খালর ব্রিজ উগরাত। তো বাইকের হল। রাঙ্গামাটি যাইবো গই। আঁর গাড়ি চলেদ্দে 60, গতি চন। প্রত্যেক সময় মাঝে গতি লিমিট রাখিয়ে চলন ভালা। ইবা চাইলে আঁই 80, 100 তুলি দিতাম। তবে নিজে যেদ্দুর কন্ট্রোল ফাইজ্জুম, এদ্দুর গতি রাখন ভালা। এই যে 60, 60-ত্তুন লইতো ন, এদ্দুর চলিবো। গতি এ গতি। ইবা অনে হতাত হন, গাড়ি চালানত হন, আঁড়ত হন, অনে দুঁরিবেন, আঁড়িবার জাগাত দুঁরিবেন, ওষুধ খাইবেন। অনে হতা হইবেন দে, ধীরে আস্তে হতা হইবেন, অনে হতা গোছা হই জানিবেন। যদি এরে অনে হতাত যদি গতি আই যায়গই, হতাত যদি গতি আই যায়গই, তইলে অনে কি হতে কি হইবেন, এইগুলো হইতে ন। ন বুঝন? তবে এই রাস্তার মাঝে আর এক্কান জিনিস আছিল, ইয়ান অইলদে আশেপাশে রাস্তা বড় গরনর হারনে যারা পুরনো আছে, মানে প্রবাসর মাঝে যা ঝামেলায় আইন ন ফারে 2, 4, 5, 10 বছর, ইতারা আইয়েরে এডে কিছু চিনতো ন। কারণ এডে হনো নিশানা নাই, সাইডর হনো নিশানা নাই, ইয়ান এই জাগা, ইয়ান এই জাগা। আর এডে জাগা যেয়ান দেহাই অনরারে, এই ইছাপুর বাজার লইয়েরে যেক্কে আছে, এই এক ইক্কে আগাগোড়া আছিল সবুজে ঘেরা, দোনো পাশে আছিল শিশু গাছ, প্রচুর শিশু গাছ। এরকম এডে যেয়ান আছিল, শতবর্ষী শিশু গাছ আছিল। বিশাল বিশাল শিশু গাছ। এই হউক নমুনা আশেপাশে আছে, দেখতে লাইগ্গুন। এই অইলদে বহুত পুরানা শিশু গাছ।
এই শান্তির দ্বীপের মাঝে উগ্গো আছে, উগ্গো শিশু গাছ আছে, যে হাডন ন ফরে। এই দেখিলে বুঝিবেন দে কি রাস্তা ইবার মাঝে কি আছিল। যারা বর্তমানে রাস্তা দেখের, অতীতর রাস্তা ন দেখে। এই সামনে ইবা বিশাল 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 হউগ্গো শিশু গাছ আছে, কারণ এন্দি রাস্তা ন হাইট্টিল। ওই সাইডত্তুন হাডনে, এই পুরানা এরকম, পুরো জাগাগান আছিল দে এরকম। মানে এরকম ঠান্ডা, শীতল। ইয়ান অইলদে কুণ্ডেশ্বরী। এন্দি শিশু গাছ হউগ্গো রই গিয়ে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, রাউজান, চট্টগ্রাম।
সামনেই মুন্সিরঘাটা। এই রাউজান মুন্সিরঘাটা সামনে।